হ্যালো এভরিওয়ান, আমি সুমিত, আর আজ চলে এসেছি কিন্তু আমরা সেই মায়ের মন্দিরে, যে মায়ের মন্দিরের সম্পর্কে আপনাদের কাছে সবিস্তারে তুলে ধরবো এবং এই মায়ের মন্দির কিভাবে আসলো এবং কারা এই মন্দিরটি স্থাপন করলো সেই সম্পর্কে কিন্তু আমরা পুরো তথ্য আপনাদেরকে তুলে ধরবো। এই মন্দিরটি কিন্তু হালি শহরের মধ্যেই অবস্থিত, রানী রাসমণি ঘাটের একদম পাশেই এই মন্দিরটি। আমরা রাসমণি ঘাটে পৌঁছে গেছি। আর
হুম, আমাদের আমরা আজকে ঘুরতে ঘুরতে কাঁচরাপাড়া থেকে নেমে আমরা সোজা চলে এসেছি ফুচকা গ্রামের ভেতর দিয়ে একটা মন্দির, যেটা মানে রানী রাসমণি ঘাট বলছে এটা। এটা এটা কিন্তু একদম আর দক্ষিণেশ্বরের আদলে একটা মানে মন্দির, এবং মানে পুরোপুরি দক্ষিণেশ্বরের মন্দিরই মনে হবে।
তো এখানেও কিন্তু দক্ষিণেশ্বরের আদলে
তো আমরা সেই মন্দিরের ভেতরেও যাব। আপাতত আমরা এই এখন একটা মন্দির থেকে বেরোলাম, এটা বিষ্ণু দেবতার মন্দির বা প্রভু শ্রীরামের মন্দির, এবং এখানে বাবা ভোলেনাথ বিরাজ করছেন, সেটা আমরা দেখলাম, দর্শন করলাম, আপনাদেরকেও দেখানো হয়েছে।
এই যে গঙ্গা দেখাচ্ছিলাম সেটা যে কোন দিকটা কি কি রয়েছে,
ঠিক এই যে আমরা ঘাটে দাঁড়িয়ে আছি, এই ঘাটের এপারে আমরা যেমন মা সারদামণি ঘাট বলছি, এখানে যেমন দক্ষিণেশ্বরের আদলে একটা মন্দির রয়েছে, ঠিক গঙ্গার ওপারে, ঠিক যদি আপনারা ওপারে যান তাহলে আপনারা বাঁশবেড়িয়াতে ঢুকে যাচ্ছেন, ওখানে আপনারা পাবেন হুগলির যে বাঁশবেড়িয়া, সেখানে আপনারা চলে যাচ্ছেন, ওখানে মা হংসেশ্বরী মন্দির পাবেন। মানে ঠিক এপারটা হচ্ছে এটা আবার নদিয়ার মধ্যে পড়ছে, তিনটে জেলার টাচ করছে, মানে বর্ডার, তিনটে জেলার বর্ডার এই জায়গাটা।
মানে তিনটে জেলা কিন্তু টাচ করছে,
তো এটা নদিয়ার মধ্যে পড়ছে, কিন্তু এর পাশাপাশি কিন্তু হালিশহর আর কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া হালিশহরের মিডিলে, আর ওপারটা হচ্ছে হুগলি। তো এখানে আসলে এখান থেকেও আপনারা হুগলি মানে হংসেশ্বরী মন্দিরও দর্শন করতে পারবেন।
যেতে পারবে।
চলুন,
এখন আমরা এগিয়ে চলেছি মন্দিরের দিকে,
হ্যাঁ আমরা মন্দিরটা দেখি, কারণ মন্দিরটা দেখতে মানে একটা আকর্ষণ আমার অলরেডি মনে হয়েছে যে মন্দিরটা দেখতে হবে।
হয়ে গেছে।
তো মন্দিরটা আমরা এখন এগোচ্ছি।
আর যেটা বলছিল যে জয়দা যেটা বলছিল, মন্দিরটা একই সময় নাকি
এটা হচ্ছে যে
গঙ্গা নদীর সন্নিহিত খোলামেলা গ্রাম্য পরিবেশ গড়ে তোলা এই মন্দিরের সাথে যুক্ত আছে রানী রাসমণি দেবীর যোগসূত্র, জড়িয়ে আছে ওনার শৈশব স্মৃতি। এটি ছিল ওনার জন্মস্থান। 1793 সালের 28 সেপ্টেম্বর হালিশহর ও কাঁচরাপাড়া সংলগ্ন তৎকালীন কোনা গ্রামেই তার জন্ম হয়েছিল। তার নামানুসারেই হালিশহর ও কাঁচরাপাড়ার মাঝামাঝি বাগমোড়ের অনতি দূরে অবস্থিত এই রানী রাসমণি ঘাট বা মা কালীর মন্দির। এই ঘাটেই ছিল রাসমণি দেবীর নিত্য যাতায়াত ও স্নান। মন্দির লাগোয়া আছে আরও কয়েকটি শিব মন্দির ও বেলুড় মঠে আদলের আরও একটি মন্দির।
মন্দিরের অন্যতম প্রধান সেবায়িত স্বামী বামদেবানন্দজি মন্দির প্রাঙ্গণে বসে বলেছিলেন রানী রাসমণি ঘাট ও মাতৃমন্দিরের ইতিহাস, যার অনেকটাই অজানা ছিল এতকাল। এ বিষয়ে বিস্তৃত বিবরণ বা তথ্যাদি এখনও পুরো সংগ্রহ করে ওঠা হয়ে ওঠেনি।
এটা প্রশ্ন, যদি যারা ধরো আমাদের বাইরে থেকে দর্শক আছে ভিডিওটা দেখার জন্য, তো তারা কিভাবে এই মন্দিরে আসবে যদি তুমি একটু বলো তো।
হুম। এখানে আসার জন্য দুটো জায়গায় আছে, আসতে পারেন। ফার্স্ট আছে আপনি হালিশহরে আসতে পারেন, তারপরে সবচেয়ে সুবিধা হলো কাঁচরাপাড়া স্টেশন। কাঁচরাপাড়া স্টেশনে আসলেন, সামনে যদি কাউকে টোটো পান বা রিক্সা পান, বললে শুধু বলতে হবে আমার রানী রাসমণি ঘাটে যাব, উনি এসে এখানে আবার পৌঁছে দেবেন।
তো
আর এই অদ্ভুত দর্শনটা আপনি করতে পারবেন, এত সুন্দর মন্দির, অনেক রকমের দেখতে পারবেন। এখানে খাবার ফুচকা পাড়া যেটা খুব নাম,
হ্যাঁ, টোটো ভাড়া কত লাগে অ্যাপ্রক্স?
এখানে আসতে গেলে আপনার 30 থেকে 40 টাকা টোটো ভাড়া করে চলে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আর যারা ধরো বাইরে থেকে আসবে, এখানে যদি কেউ থাকতে চায় সেই ব্যবস্থাটা কি কোনো রকম এখানে আছে?
হুম, হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে, এখানে আশ্রমগুলো আছে, এখানে আশ্রমে থাকতে পারে, কিছু টাকা দিয়ে এখানে কিছু খেতে পারে।
হুম হুম
হ্যাঁ, আশ্রমে কিছু আপনি ডোনেট করতে পারেন, কিন্তু বাধ্যতা নেই কি আপনি এত টাকাই ডোনেট করবেন।
হুম মানে এখানে থাকারও সেই ব্যবস্থাটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর আসতে গেলে মূলত আমাকে ট্রেনে আসতে হবে, আর যদি মানে সড়ক পথে আসে তাহলে কিভাবে আসবে?
ট্রেনেই আসতে হবে। সড়ক পথে আপনি কোন দিক দিয়ে আসবেন বলুন?
মানে একদম যদি কল্যাণী বা শিয়ালদা থেকে বা কলকাতা থেকে ওই দিক থেকে যদি কেউ আসে।
হ্যাঁ, কলকাতা থেকে আপনি আসছেন হাইওয়ে ধরে, তাহলে আপনি আমাদের চৌমাথা আছে, হালিশহর চৌমাথা, ওখান থেকে আপনি ব্যাক করে আসতে পারেন। বা কাঁচরাপাড়া আপনি চৌমাথা রয়েছেন, হ্যাঁ, যেখানে আপনার বলতে হয় কাপা মোড়, কাপা মোড় থেকে আপনি ডান দিকে ঢুকে গেলে, বা সরি বাঁ দিকে ঢুকে গেলে আপনার একদম কাঁচরাপাড়া ঢুকে যাবেন। এখান থেকে আপনার 15 মিনিট বাইকে আসতে, গাড়িতে আসতেও সেই 15-20 মিনিটই লাগবে।
এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জানতে হলে আপনাদেরকে কিন্তু অবশ্যই আসতে হবে এইখানে, অর্থাৎ হালিশহরের এই মায়ের মন্দিরে।
আমাদের ঘোরাটা এখানেই শেষ হলো। তবে আমি দীপঙ্করের কাছে জানতে চাইবো কেমন লাগলো, যদি বলিস একটু।
দেখো, অ্যাকচুয়ালি আমাদের আজকের পুরো যে ঘোরাটা, এটা একটা মানে অন্য লেভেলের হয়েছে, কারণ আমরা এতটা আশা করিনি যে আমরা এখানে যে ঠাকুর দর্শন করব, ঠাকুরের কথা শুনবো, ঠাকুরকে নিয়ে আমরা এতটা আলোচনা করবো, সেটা আমরা ভাবিনি, সেটা পেয়েছি। এটা পুরোপুরি ঈশ্বরের কৃপা। আর আপনারা যারা এই ভিডিওটা দেখবেন বা দেখছেন, তারাও ঠাকুরের কথাগুলো শুনবেন, আপনারাও আমাদের মতন ঠাকুরের সান্নিধ্যে আসবেন, ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই সবাইকে আমি বলবো, আপনারা এই জায়গাটা অবশ্যই এসে একবার ঘুরে যান, একটাবার ঘুরে যান, আপনাদের খুব ভালো লাগবে আমি বলছি, কারণ এখানে গঙ্গার পাড় সেটা একটা ব্যাপার, এবং মায়ের মন্দির, এবং এখানে যে মহারাজরা আছে তারা সত্যি খুব ভালো।
আপনারা
আপনাদের সবাইকে আসার জন্য তারা বলেছে, আমরাও বলছি আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে।
পারবেন খাওয়া দাওয়া দিয়ে নিয়ে, কিছু আনন্দ নিয়ে, একটা মেলা নিয়ে, সব কিছু নিয়ে আপনার একটা কি বলে এনজয়মেন্টটা হবে আপনার।
এই ছবিটা তুললে কচুরি বানা আসলে কি নৌকাটা তো আসবে।
তাহলে এখানে আসতেই হবে আপনাদেরকে।
একদম একদম।